হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে কীভাবে আনলিমিটেড টেক্সটনাও ক্রিয়েট করবেন তারই ভিডিও, ঠিক আছে? এটা আমার ফোনের সেটিং। আমি একটা টিম নিয়ে কাজ শুরু করে দিয়েছি, ঠিক আছে? তার জন্য আজকে ভিডিওটা তৈরি করা। যাই হোক, এখান থেকে ইয়েতে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর যতগুলো ডেট অ্যান্ড টাইম ছিল সবগুলোই করবেন, হ্যাঁ। তারপর গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর মেইন পার্সোনাল আমার ওয়ার্ক প্রোফাইল অলরেডি ডাউনলোড করা আছে, তো মানে ক্রিয়েট করা আছে এটা। আর অবশ্যই এটা অবশ্যই বন্ধ করবেন। আর এখানে যতগুলো সিস্টেম আছে সবগুলো বন্ধ করবেন, হ্যাঁ। এ আর এটা হলো এডিএস এর রিসেট মারবেন, ডিলেট মারবেন, এরকম করে ডেইলি কাজ করবেন, তাহলে আইডিগুলো লাইভে থাকা ভালো। আর আমি অবশ্যই ওল্ড এর কাজ শিখাবো আজকে, কীভাবে ইমেল লগইন করবেন, ইমেল লগইন ওল্ড এ করবেন, এটারই ভিডিও, ঠিক আছে? যারা যারা টিএন থেকে ইনকাম করতে চান, এখন বর্তমানে খালি ইমেল লগইন টিএনগুলো টিকতেছে ভালো। এখন যে কয়েকটা জিনিস দেখেন, এখানে আমি বোঝাইতেছি যে তারার মতো চিহ্ন, এটা হলো ওয়ার্ক প্রোফাইল, হ্যাঁ। দেখেন আমি এখন প্লে স্টোরে যাচ্ছি, আমার যে যে জিনিসগুলো লাগে আমি আপনাদের বলি আবারও, তিনটা জিনিস লাগে, ঠিক আছে? পার্সোনালে অবশ্যই এগুলো ডাউনলোড রাখবেন, turn to tap, text now account, R Chrome বা ক্রোম ব্রাউজার, আর হচ্ছে জিমেল, এগুলো আপডেট থাকে নাকি, মানে ক্রোম এবং জিমেল এটা আপডেট থাকে নাকি এটা দেখে নেবেন, অনেক সময় আপডেট চাই তো এগুলো। এই একটা জিনিস লাগে যে আমার টার্ন টু ট্যাপ ইনস্টল হয়ে গেছে, হ্যাঁ। এখন হলো আমি এখানে জিমেলটা ইনস্টল দিব। আমার ক্রোম আগে থেকে ডাউনলোড ছিল, আমি ওয়ার্ক প্রোফাইলে অন্য একটা কাজ করতেছিলাম, তার জন্য এখানে ডাউনলোড ছিল, যার জন্য একটু প্যারা খাইতে হয়েছে। আমার ওই জিমেলও টেক্সট না ক্রিয়েট করা ছিল, তো এই জন্য একটু প্যারা খাইতে হয়েছে। যাই হোক, ব্যাপার না, ওই ওগুলা পার্ট আমি কেটে কেটে রেখে দিছি যেগুলো প্যারা খাইছি। এখানে দেখেন আমি বেশি টেক্সট নাও ক্রিয়েট করি না, আমি একটু অন্য কাজে ব্যস্ত তো, যার জন্য টেক্সট নাও ক্রিয়েট করতেছি না। এখানে হলো তোমরা হচ্ছে ই করবা, do not ডিস্টার্বটা অন করলাম, ফোন অনেক ভাই ই হয়। এখানে হলো তোমরা কীভাবে কাজ করবা, এখানে হলো turn to tap log in করবেন, হ্যাঁ। আমার এখানে ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে, সমস্যা নাই। এ ই করার পর এখানে কানেক্ট করবেন, কানেক্ট করলে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। যাই হোক, এখানে আমার একটা অ্যাড আইছে, এটা অ্যাড বেশি আসে না, কিন্তু আমার কানেক্ট করা ইয়ে হয় নাই তো, তার জন্য অ্যাড চলে আসে। অ্যান্ড কানেক্ট করা শেষ, এখন আমি যাবো টেক্সট নাও সার্চ করতে, হ্যাঁ। এখানে টেক্সট নাও লিখে সার্চ দিবেন, তারপরে এটা ইনস্টল দিবেন। দেখেন ইনস্টল দিতে টাইম লাগে না, কারণ পার্সোনাল যে ডাউনলোড দিয়ে রাখছি তার জন্য টাইম লাগে না। আর আইপি কই পাবেন, এটা রিয়েল বট প্রক্সি থেকে কিনি, ওখান থেকে আপনারা নিতে পারেন, ঠিক আছে। এখন ওপেন দিবেন, তারপর কন্টিনিউ উইথ গুগল, মানে প্রথমটা, তারপরে অ্যালাউ দিবেন। আর এটা তো ইমেল লগ ইন হইলো না, ইমেল লগ ইন করতে হলে টেক্সট নাও এবং টেক্সট নাও পাসওয়ার্ড লাগে। এখানে দেখেন জিমেল আসবে, সেই জিমেলটা শো ই করবেন। আর যারা যারা ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করতে পারেন না তারা অবশ্যই ইউটিউব থেকে দেখে নিয়েন, ঠিক আছে। হ্যাঁ, এটা একদমই সহজ সহজ। আর একটা করে ক্রিয়েট করবেন, আর ইয়ের থেকে ওয়ার্ক প্রোফাইল থেকে অ্যাকাউন্টগুলো রিমুভ করে মানে ডিস্ট্রয় করে দিবেন, আর নতুন একটা ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করবেন, এরকমভাবে কাজ করবেন, তাহলে ভালো হবে আপনাদের, ঠিক আছে। এখন হচ্ছে আমি এখান থেকে হ্যাঁ ই করি, এখানে একটু টাইম লাগে, সবারই টাইম লাগবে। তারপরে এরকম ভেরিফাইড the device চাইলে চাইবো না হয়তো নাই, এরকম আপনার নাও চাইতে পারে, একটু হোল্ড করবেন এখানে, একটু টাইম ওয়েট করবেন। তারপর দেখেন অটোমেটিক নিয়ে নিছে। তারপর নিচেরটা ক্লিক মারবেন, তারপর এখানে একটি এরিয়া কোড দিবেন, আপনার ইচ্ছা মতো যে কোনো একটি এরিয়া কোড দিবেন। তারপর এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করে ওকেতে ক্লিক মারবেন। যে কোনো নাম্বার সিলেক্ট করলেই হবে, খালি প্রথমটা বাদে, কারণ প্রথমটা পেইড, ওটা হ্যাঁ পেইড করে নিতে হবে, তাছাড়া নিচেগুলো ফ্রি। যাই হোক, এখানে একটু টাইম লাগবে আপনাদেরও, হ্যাঁ একটু হোল্ড করবেন। এখানে ভেরিফাই সিস্টেম তো, এই জন্য একটু টাইম লাগে। আমার একটু নেট স্লো প্লাস একটু প্যারা ফোনে লোড পড়ে গেছে, তার জন্য একটু সমস্যা হয়েছে। নেটটা বেশি মানে আইপিটা অত বেশি ওয়ার্কিং না, ওয়ার্কিং করলো না, বুঝছেন? আর যারা টিমে কাজ করতে চান অবশ্যই পার্সোনালি ইনবক্স করবেন, আমি গ্রুপে জয়েন করে দেবো। আর সেখানে আমি লাইভে ক্লাস নিছি অলরেডি, এখন সমস্যা হলে আবার লাইভ নেওয়া হবে। এখন এরকম আসলে ভেরিফাই করতে হবে, এটা আসবে, ঠিক আছে, এরকম আসবে সবারই। টিএন মার্কেট এখন বর্তমানে খুব ভালো টিকতেছে, এখন কেউ চাইলে এখান থেকে ইজিভাবে কাজ করতে হবে। এরকম আসলে একটা ব্যাক বাটনে ক্লিক মারবেন, আবার কন্টিনিউতে ক্লিক মারবেন, তারপরে আবার যদি আসে এরকম, তারপরে আবার কন্টিনিউতে ক্লিক মারবেন, ওই নাম্বারই থাকুক, সমস্যা নেই। এখন ভেরিফাই করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, কোনো সমস্যাই দেয় না, একদম ইজিলিভাবে ক্রিয়েট করা যায়, এতে কোনো প্রবলেম হয় না। আমার ক্রিয়েট হয়ে গেল। তো আবার বলি, একটা ওয়ার্ক হলে একটা একবারে ক্রিয়েট করবেন, একটা অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, ঠিক আছে, দুটা করার ট্রাই করবেন না। এখানে একটু লোডিং নিচ্ছে, আপনাদের ফোনে লোডিং নেবে না যদি ফোনটা অন অফ করে কাজ করেন, মানে ফোনটা প্রথমে অফ করে রাখবেন একদম ভালো, মানে কোনো হিটিং প্রবলেম না থাকে, তাহলে ভালো কাজ হবে। তারপরে এগুলো স্কিপ করে এখান থেকে আপনার হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে নাম্বার নেবেন, এই নাম্বারটা কপি করবেন। কপি করার ফয়দা বলতেছি আমি কী জন্য কপি করবেন, কারণ শিটে গোছাতে হবে। আর এখানে অ্যাকাউন্টে যাওয়ার পর একশো পার্সেন্ট করবেন, এটা যা যা আছে এমনি একটা দিলেই চলবে, এমনি একটা দিবেন, ঠিক আছে। আমি যেরকম এমনি একটা দিয়ে দিচ্ছি, আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই এমনি একটা দিয়ে দিবেন, মানে জাস্ট একশো পার্সেন্টটা করে রাখতে হবে এইটুকুই, বুঝছেন। আপনার এনে এমনি একটা দিলেই চলবে। আমি জাস্ট একশো পার্সেন্ট করলাম, জায়গায় আমি আমার একশো পার্সেন্ট হয়ে গেছে, দেখেন একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এটা একশো পার্সেন্ট করতে হইব। তারপরে এখন ওর মেসেজ, ওই নাম্বার যে কপি করা ছিল না, এখানে মেসেজে ক্লিক মারবেন, তারপর ওই নাম্বার কপি করার লাস্টের কয়েকটা সংখ্যা চেঞ্জ করে দেবেন, আপনার ইচ্ছা মতো দিবেন। যদি তিনটা কাটেন তাহলে তিনটা, এইভাবে তিনজনকে মেসেজ দিবেন, তিনজনের বেশি মানুষকে মেসেজ দেন না, পারলে একজনকে দিলেও চলবে, বা তিনজনকে দিবেন আর উপরে যেন মেসেজ দেন না, তাহলে বাইরেরা ভাবে যে এই আইডিটা এর আগেও সেল হয়েছিল, এরকম ভাবে, তখন আপনার রিপোর্ট চলে আসবে। তার জন্য আপনাদের বলতেছি তিন তিনজনকে বেশি মেসেজ দিবেন না। এই যে আমি তিনজনকে মেসেজ দিলাম, এমনি একজন একটা নাম্বার দিয়ে লাস্টের নাম্বার এই করে এই এরকমভাবে আপনারা এরকমভাবে সেমভাবে কাজ করেন। এক একজনকে মেসেজ দিলেও চলবে। শোন, হ্যাঁ ছয়টা করে দেওয়ার কারণ ছয়টা করে দিলে আইডিটা একটু টেকে ভালো, যাই হোক, আমার এখানে কাজ শেষ, এখন যাইতে হবো ক্রোমে। আর তার আগে শিট সাধারণত শিখে দিই। এই যে আমার শিট আমার লেখা ছিল, কিন্তু আজকের তারিখটা করা মানে তারিখটা মনে থাকবে। এই যে আমি নাম্বারটা বসাইলাম, প্রথমটা তো জিমেল এবং জিমেলের পাসওয়ার্ড। আমি তো হলো ইমেল লগ ইন করতেছি, তার জন্য এই যে টেক্সট নামের পাসওয়ার্ডটা এখানে লিখে নিলাম, এটা আবার কপি করে নিলাম, কারণ এখন আমি ক্রোমে যা ওই পাসওয়ার্ডটা চেঞ্জ করবো। দেখাচ্ছি প্রসেসটা আপনাদের বলি। শিটে তিনটা জিনিস দিবেন, ওই জিমেলের পাসওয়ার্ড না দিলেও চলবো, টেক্সট নাও কি জিমেল ইউজার নেম দিবেন, তারপরে হলো টেক্সট নাওয়ের পাসওয়ার্ড দিবেন, তারপর হলো ফোন নাম্বারটা দিবেন। এখানে ক্রোমে যাওয়ার পর আমার এরকম কিছু আসে নাই, তারপরে হলো এখান থেকে continue with sign up Google দিবেন, ঠিক আছে? ওই আপনারা যেটাতে অ্যাকাউন্ট খুলছেন সাইন আপ উইথ গুগল দেওয়া, ওই সাইন আপ উইথ গুগল দিয়ে ক্লিক মারবেন, ঠিক আছে? তারপরে এরকম পেজ আসলে এখানে এটাতে ক্লিক মারবেন, নামের উপর ক্লিক মারবেন, তারপরে অ্যাকাউন্টে ঢুকে নিয়ে যাইব, ঠিক আছে? এখন সুন্দর করে খালি মেইলটা ভেরিফাই করতে হইব, আর হলো পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হইব, তাই আপনাদের কাজটা শেষ। এটা ইমেল লগ ইন হয়ে যাবে এবং মেইল যদি নষ্টও হয় তারপরেও টেক্সট নাও কিছু হবে না, কারণ আপনি তো টেক্সট নাও পাসওয়ার্ড চেঞ্জ করে আলাইছেন। মেইলটা থাকলে মেইলটা লগ ইন করতে পারবেন ওই টেক্সট নাওয়ের পাসওয়ার্ডটা, যদি টেক্সট নাও নষ্ট না হয়, ঠিক আছে? আর টেক্সট নাও নষ্ট না কি কীভাবে চেক করবেন আনলিমিটেড, এটারও ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, টেনশন করার কিছু নাই, ঠিক আছে? যাই হোক, এখান থেকে আমার একটু লোডিং নিচ্ছে, আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট ওটাতে লগ ইন হয়ে গেছে এটা ক্রোমে। তারপরে এখানে ক্লিক মারবেন, তারপরে এখান থেকে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন যে ইসকো কি একটু টাইম লাগতেছে, দাঁড়ান আসুক পেজটা আসুক। এর পেজ চলে আসছে। একটু নিচের দিক যাওয়ার পর দেখবেন এখানে রিসেন্ট লিঙ্ক লেখা আছে, মানে ইন্টারভিউ হ্যাজ বিন ভেরিফাইড, মানে ভেরিফাইড করতে বলতেছে। এই ভেরিফাইড না করলে কিন্তু আপনারা সেল দিতে পারবেন না, তা অবশ্যই এটা করবেন। আমি যে যে প্রসেস করছি এই সেম প্রসেসে কাজ করবেন, তাহলে অবশ্যই আর্ন করতে পারবেন। দেখেন এখানে আমার টেক্সট নাও ভেরিফাই এসে গেছে, আমি এখান থেকে টেক্সট নাও ভেরিফাই করে ফেলি। হুম, এখন যদি আমার মেইল নষ্টও হয়ে যায় কোনো ব্যাপার না, আমি পাসওয়ার্ডটা যখন চেঞ্জ করব তখন এই মেইলটা নষ্ট হয়ে গেলেও আমার কোনো সমস্যা নাই, বুঝছেন? আমার টেক্সট নাও ঠিক থাকলেই ওকে। দেখেন এখানে মানে ভেরিফাই ক্লিক মারবেন, আর অবশ্যই মেইন টেক্সট নাওটা কিন্তু আনইনস্টল করে দিবেন, ওটা রাখলে আপনি কিন্তু পরে যে ভেরিফাই করতে পারবেন না, অবশ্যই ওটা আনইনস্টল করে দিবেন। আমি কিন্তু আনইনস্টল করে দিয়েছিলাম। যাই এখানে ভেরিফাই হয়ে গেছে। এখন যাবেন প্লাস চিহ্নেতে ক্লিক মারবেন, দেন পাসওয়ার্ডে ক্লিক মারবেন। এখন অনেকে বলে যে ভাই ওল্ড পাসওয়ার্ড কি, ওল্ড পাসওয়ার্ড যে কোনো একটা, বুঝছেন, এমনি একটা দিবেন, হাবিজাবি দিয়ে রেখে দিবেন। তারপর নিউ পাসওয়ার্ড হয়ে গেছে, আমি ওই যে শিটে যে একটা পাসওয়ার্ড লিখলাম ওই পাসওয়ার্ডটা আমি এখানে বসায় দিলাম, তারপর এই সেভ দিয়ে দিলাম। দেখছেন এখানে আমার কাজ শেষ। এখন সুন্দর করে আপনার যে কাম, আইসল্যান্ডে যাবেন, যা এখানে থেকে ডিস্ট্রয় করে দিবেন, তাহলে এটা ডিস্ট্রয় হয়ে যাবে। আবার নতুন করে একটা আইসল্যান্ড ওয়ার্ক প্রোফাইল কইরা, মানে এই যে আইসল্যান্ডের ভিতরে ঢুকা ওয়ার্ক প্রোফাইল করে আপনার শেষ, কাজ শেষ। আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।